কিছুদিন যাবৎ আমার শরীরটা অসুস্থ থাকার কারণে আমার মা ও মাসি এসেছিল আমাদের বাড়িতে, তো আজকে তারা চলে যাবে, সেই কারণে একটু মনটা খারাপও লাগছে, আবার ভালোও লাগছে, কারণ মাসিরা আমার হাতে বিরিয়ানি রান্না খেতে চেয়েছিল। তো আজকে সেই কারণে আমি আমার মনের মতো করে আমার নিজস্ব স্টাইলে আজকে সবাইকে বিরিয়ানি রান্না করে খাওয়াবো। তো চলুন আপনাদের সঙ্গে নিয়ে আজকে রান্নাবান্নাটা শুরু করি। এই দেখুন, চিকেন দম বিরিয়ানি করার জন্য দুটো গোটা পোলট্রি আমি উপর থেকে ছালটা ছাড়িয়ে নিয়েছি। এখন এই দুটো পোলট্রিকে মাকে দিয়ে পিস পিস করে কাটিয়ে নিই। একটু বড় বড় পিস করে কেটে দেবো। হ্যাঁ মা, বিরিয়ানিতে বড় পিস না হলে ভালো লাগে না। বিরিয়ানি করার জন্য এই পাশে যে মাসি মশলাটা বেটে নিচ্ছে, আর আমি প্রথমে রাইসটা করে নেব। তার জন্য এই যে হাঁড়িতে আমি জল গরম বসিয়ে দিয়েছি। আর এখানে দেখুন বাসমতি চাল আমি এক ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তো ভিজে গেছে, জলটা ঝরিয়ে নিয়েছি। এখন এই জলটা ফুটে গেছে, এর ভিতরে দিয়ে দেবো একটু সাদা তেল আর একটু গোটা গরম মশলা। সাদা তেল দিলে ভাতটা গায়ে গায়ে লাগবে না। গোটা গরম মশলা দিয়েছি, কাজু কিশমিশ দিয়েছি, স্বাদ মতো লবণ। জলটা ভালো করে ফুটে গেছে। এখন এই যে জল ঝরিয়ে রাখা চালটাকে এখন দিয়ে দেবো। রাইসটা অর্ধেক ফুটে গেছে, আর অর্ধেকটা কিন্তু আমরা দমে দিয়ে করব। তো এখন রাইসটাকে নামিয়ে জল ঝরিয়ে নেব।
হাতে পড়ে না যেন, আস্তে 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 আস্তে। আমাদের রাইসটা হয়ে গেছে, এখন মাংসটা রান্না করে নেব। তো প্রথমে আমি পেঁয়াজগুলো ভেজে বেরেস্তা করে নেব, আর আমি আলুগুলো আগে থেকে লবণ হলুদে সিদ্ধ করে নিয়েছিলাম, সেই আলুগুলোকেও বেরেস্তার পরে ভেজে নেব। জালটা একদম স্লো করে দিয়েছি, বেরেস্তা ভাজার সময় স্লো করে ভাজলে বেরেস্তাটা ভালো হয়, বুঝলে মাসি?
হ্যাঁ,
ধীরে ধীরে হবে সুন্দর।
স্বাদ লাগবে।
পেঁয়াজগুলো ভেজে দেখুন কত সুন্দর বেরেস্তা তৈরি করে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। আলুগুলোকে এই যে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। এই তেলের ভিতর আর একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি।
তোদের রান্না হলো? আমার কিন্তু বিরিয়ানির কথা শুনে খুব খিদে পেয়ে গেছে, আমি আর থাকতে পারছি না।
তুমি পেছন দিয়ে এসছো, পেছন দিয়ে উঁকি মারে দেখছো।
হ্যাঁ, তাড়াতাড়ি রান্নাটা কর,
এই তো মা, এই যে মাংসটা এখন রান্না করবো, হয়ে যাবে এক্ষুনি।
খেয়ে আমরা বেরোবো, আমাদের টাইম হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই তেলে দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা ও গোটা জিরে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে এই দেখুন ভালো করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে বাটা মশলাগুলো দিয়ে দেবো। দিয়েছি জিরে বাটা, রসুন ও আদা বাটা, দিয়েছি শুকনো লঙ্কা বাটা, দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়েছি টমেটো কুচি। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে হালকা কষিয়ে নিয়েছি, এখন টক দই দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব।
মশলাটাকে যে ভালো করে কষিয়ে নিয়েছি, এখন মাংসটা দিয়ে দেবো।
এই আমি বিরিয়ানির গন্ধ পেয়ে এখন চলে এসেছি, গন্ধ আমাকে ডেকে নিয়ে এসছে।
ও চলে গেছে, এখনো হয়নি।
তাড়াতাড়ি করো রান্নাটা।
হুম, মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, দিয়েছি কেওড়া জল, দিয়েছি কিছু বেরেস্তা। এখন ভালো করে কষিয়ে নেব। মাংসটাকে যে ভালো করে কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দিচ্ছি। এখন ভেজে নেওয়া আলুগুলো দিয়ে দিচ্ছি। মাংসের পিসগুলো তো অনেক বড় বড় করা হয়েছে, সেই কারণে এই ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। মাংসটা তৈরি হয়ে গেছে, এখন একটু ধনেপাতা কুচি ছিটিয়ে দিয়ে নামিয়ে নেব। রাইসটা তো আগেই হয়ে গেছিল, এখন মাংসটাও হয়ে গেছে। এখন আমরা বিরিয়ানিটা দমে বসাবো। যার জন্য দেখুন আমি এই যে এখানে হাঁড়ি নিয়ে নিয়েছি, হাঁড়ির ভিতরে হালকা করে একটু ঘি লাগিয়ে নেব। হাঁড়ির ভিতরে প্রথমে মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে দিয়েছি, এখন রাইসটা দিয়ে দেবো।
এখন উপরে একটু বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। দিয়েছি ধনেপাতা কুচি ও পুদিনা পাতা কুচি, দিয়েছি একটু আতর, একটু গোলাপ জল। এইভাবে পরপর আমি সাজিয়ে নেব।
বৃষ্টি
এখন একটু ঘি দিয়ে দিচ্ছি উপর দিয়ে। মাংস থেকে দেখুন রগেন জুসটা তুলে রেখেছিলাম, সেটা এখন উপরে ছিটিয়ে দিচ্ছি।
পরে খাবি।
সব কিছু যে সাজিয়ে নিয়েছি, এখন মাখানো আটা দিয়ে হাঁড়ির মুখটা ভালো করে প্যাক করে নেব। ভালো করে এইভাবে চেপে দিতে হবে যাতে ভিতরের বাষ্পটা বের না হতে পারে। এখন আধা ঘন্টা ধরে দম দিয়ে নেব। আধা ঘন্টা ধরে দম দিলেই কিন্তু রেডি আমাদের চিকেন দম বিরিয়ানি। একদম স্লো জালে দিতে হবে দমটা। আধা ঘন্টার জায়গায় আমি চল্লিশ মিনিট দম দিয়ে নিয়েছি। বিরিয়ানিটা তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখি আগে একটু খুলে নিই। আহ কি দারুণ,
আহ কি দারুণ সেন্ট আসছে বিরিয়ানি, বুঝলি মনটা আমার ভরে গেল, খুব ভালো লাগছে।
কি সুন্দর হয়েছে। এগুলো পরিষ্কার করে ফেলি। আর মাসি সকালে গিয়ে কলার পাতা কেটে নিয়ে এসছে, কলার পাতায় খাবে আজকে। বলে কিনা কলার পাতায় বিরিয়ানি খাওয়ার মজাই আলাদা। এই নাও, এই নাও।
বিরিয়ানির গন্ধ কেমন লাগছে চন্দন?
ভালো ভালো তো বেরোয়েছে সেই সেন্ট।
এর মধ্যে করার বিশাল দারুণ, আমার খুব পছন্দ খাবার বিরিয়ানি। আমি খুব পছন্দ করি বিরিয়ানি, খুব পছন্দ করি।
বিরিয়ানিটা যা হয়েছে না আজকে, হুম, হায়দ্রাবাদ মায়দ্রাবাদ পুরো ফেল। হুম, এত সুন্দর লাগছে, হেব্বি হেব্বি। আর আমি বিরিয়ানি খুব পছন্দ, আমি বিরিয়ানি খুব ভালো খাই।